ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে ত্রয়োসিতা প্রণমামি মুহুর্মুহু। সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানাই। আমাদের তীর্থ ভ্রমণের কি প্রয়োজন, এ কথা বলতে মা কি বোঝাতে চেয়েছেন তাই আজকে শুনব। তীর্থ ভ্রমণের কি দরকার? মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কি দরকার? আসল তীর্থ হচ্ছে চিত্ত। চিত্তে যদি তীর্থ না থাকে তবে কোথায় তোমার তৃপ্তি? এই বাণীটির গভীর তাৎপর্য অত্যন্ত আধ্যাত্মিক ও বাস্তব জীবনের সঙ্গে যুক্ত।
মা এখানে তীর্থযাত্রার চেয়ে বাহ্যিক কোনো স্থানে গিয়ে ঈশ্বর স্মরণ করার চেয়ে
অন্তরের শান্তি ও ভক্তিকে বড় বলে বোঝাতে চেয়েছেন। মন যদি এক স্থানে শান্তিতে থাকে, অর্থাৎ যদি মন ঈশ্বর চিন্তা স্থির হয়, ভক্তি ও বিশ্বাসে পরিপূর্ণ থাকে, তবে বাহ্যিকভাবে কোথাও যেতে হয় না। তীর্থ ভ্রমণের কি দরকার? মা বোঝাচ্ছেন, ঈশ্বরকে খুঁজতে পাহাড়, নদী, কাশী, গয়া, পুরী যেতে হবে না, কারণ ঈশ্বর সর্বত্র আছেন। আসল তীর্থ হচ্ছে চিত্ত। সত্য তীর্থ মানুষের মন বা চিত্ত। যখন মন পবিত্র, নির্মল ও ঈশ্বরমুখী হয়, তখনই সেই মন তীর্থক্ষেত্রের মতো পবিত্র হয়ে ওঠে। চিত্তে যদি তীর্থ না থাকে তবে কোথায় তোমার তৃপ্তি? যদি মন অশান্ত কামনা বাসনায় ভরা থাকে তবে বাহিরের তীর্থভ্রমণও শান্তি মিলবে না। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা। ধন্যবাদ।